স্টার্ট।
নমস্কার, কৃষি ভারতীর ইউটিউব পেজে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গে বর্ষা এসে গেছে। বিগত রবিবার থেকে তো দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে, এখানে আমরা হাওড়ার একটি অঞ্চলে আছি, নদীর জল প্রায় কানায় কানায় পূর্ণ। তো বর্ষা আমাদের জন্য ভালো, বিশেষ করে কৃষক সমাজের জন্য বর্ষা ভালো। বর্ষার ওপর ভারতীয় কৃষির ভালো মন্দ অনেকটাই নির্ভর করে। আর ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, স্বভাবতই পশ্চিমবঙ্গ কৃষি প্রধান একটা রাজ্য, ভারতবর্ষের অঙ্গরাজ্য। তো ঠিক এই সময় এই বর্ষার প্রারম্ভে, এই আষাঢ় মাস শেষ হতে চলছে, শ্রাবণের দোরগোড়ায় আমরা এই সময় আবার নতুন করে মাঠে মাঠে ধান লাগবে, বিভিন্ন শস্য লাগবে, বিভিন্ন সবজির চাষ হচ্ছে। তো ধানের বীজ পড়ে গেছে। সেই উপলক্ষে কৃষি ভারতী তো প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন তাদের যে অ্যাক্টিভিটি আছে, তাদের যে কার্যক্রম সেটা শুরু করেছে। তবে এই বছরটা কৃষি ভারতীর জন্য খুব স্পেশাল। কৃষি ভারতীর 25 বছরে পদার্পণ করলো, অর্থাৎ এই 25 বছরটাকে কৃষি ভারতী সেলিব্রেট করতে চাইছে, উদযাপন করতে চাইছে। এই সমগ্র বাংলা তথা আমাদের নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো আছে, পার্শ্ববর্তী যে স্টেট আছে উড়িষ্যা এবং আমাদের সুদূর ছত্তিশগড়েরও আমাদের যে কৃষক বন্ধুরা আছে তাদেরকে নিয়ে আমরা সেলিব্রেট করতে চাইছি। আমাদের উদ্দেশ্য, আমরা এই যে 25 বছর, দীর্ঘ 25 বছর কৃষি ভারতী গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে এবং সেটা সম্ভব হয়েছে হচ্ছিল এই বাংলা তথা এই সমগ্র পূর্ব ভারতের কৃষক কুলের জন্য। তাদেরকে প্রথমে কৃষি ভারতীর পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, আদাব, দোয়া জানাচ্ছি। যেটা বলছিলাম যে কৃষি ভারতী যে নতুন যে যোজনা নিয়ে এসেছে, যে ড্রাইভে গেছে, সেটা দিয়ে শুধুমাত্র এতদিন আমরা তো দোকানে দোকানে প্রোডাক্ট দিয়েছি, সেখান থেকে কৃষকদের কাছে, কৃষকরা তারা মাটিতে তাদের আমাদের পণ্য ব্যবহার করে উপকৃত হয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত শ্লাঘার ব্যাপার। দ্বিতীয়ত যেটা আমরা কৃষি ভারতী এই বছর করতে চলেছে সেটা হচ্ছে কৃষি ভারতীর দুটো অন্যতম প্রধান প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রথম হচ্ছে Growmuss, যাকে Growmuss কোম্পানি বলে অনেকে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলের কৃষক কুল কিন্তু জানে যে এটা মানে হচ্ছিল Growmuss কোম্পানি।
ট্যাক্স।
সেই গ্রোমাসের ওপর এবার আমরা গ্রোমাসের ওপর শুধুমাত্র দোকানদারদের জন্য না, কৃষকদের জন্য আমরা একটা উপহার নিয়ে এসেছি। প্রত্যেকটা কৃষক যারা কৃষি ভারতীর Growmuss 5 কেজি ক্রয় করবেন তাদের জমির জন্য, তাদের প্রত্যেকটি 5 কেজির প্যাকেটের সঙ্গে দোকান থেকে সংগ্রহ করবেন একটা স্ক্র্যাচ কার্ড, যেটা ঘষলে প্রতিটা প্যাকেটে একটি উপহার নিশ্চিত। কোনো রকম ট্রাই এগেন বা আবার একটা কুপন ঘষুন এরম কোনো গল্প নেই। এখানে বিভিন্ন পুরস্কার আছে। সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে গ্রোমাসে, আপনারা জানেন গ্রোমাস জমিতে দিলে সবচেয়ে বেশি পুরস্কার পাওয়া যায়। গ্রোমাস উত্তর ভারত, বিশেষ করে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা, তুফানগঞ্জ, সিতাই, শীতলকুচি, মাথাভাঙা বিস্তীর্ণ অঞ্চলে বা তলার দিকে নেমে এলে মালদা, বিভিন্ন জায়গায় যখন কৃষকরা তাদের রাসায়নিক সার কিনতে যায়, তার সঙ্গে তারা গ্রোমাসটা কিনে। গ্রোমাস ব্যবহার করে না এমন চাষি উত্তরবঙ্গের বুকে কম আছে। তো সেই গ্রোমাস ব্যবহার তো এতদিন করেছেন, ব্যবহার করে জমিতে সোনার ফসল ফলিয়েছেন। এবার কৃষি ভারতীর 25 বছরে আমাদের একটা ছোট্ট প্রয়াস, এই এত বছর ধরে যে আমাদের পণ্যটি ব্যবহার করেছেন বা গ্রোমাস ব্যবহার করেছেন, তার জন্য এবার প্রতিটি 5 কেজির প্যাকেটে আপনারা পাবেন একটা স্ক্র্যাচ কুপন। আমাদের ডিলার বন্ধুদের থেকে সেই স্ক্র্যাচ কুপন আপনারা চেয়ে নেবেন, তাদের কাছে থাকবে। এবার প্রতিটা 5 কেজির প্যাকেট কেনার পর সেই স্ক্র্যাচ কুপনটা স্ক্র্যাচ করলেই কিন্তু পেতে পারেন আপনি টিভি, পেতে পারেন আপনি এয়ার কুলার, পেতে পারেন আপনি পাখা, পেতে পারেন ব্যাগ বা পেতে পারেন কৃষি ভারতীর কোনো সামগ্রী। তো দয়া করে আপনারা এই ব্যাপারটা আমাদের সহযোগিতা করবেন এবং যেভাবে 25 বছর ধরে সহযোগিতা করে এসেছেন সেই সহযোগিতা অক্ষুণ্ণ রাখবেন। আমাদের একটা ছোট্ট প্রয়াস, যেভাবে 25 বছর ধরে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন তার ফেরত কিছু হয় না, তার ফেরত হয় আরও উন্নত মানের গ্রোমাস, কিন্তু তার সঙ্গে ছোট্ট একটি উপহার থাকছে গ্রোমাসের প্রতি 5 কেজির প্যাকেটে, 5 কেজির প্যাকেট প্যাকেট ক্রয় করুন, স্ক্র্যাচ করুন আর উপহার জিতে নিন আপনার বাড়ির জন্য কোনো দরকারি বা আপনার জমির জন্য কোনো দরকারি পণ্য। এটা গেল তো গ্রোমাসের কথা। এবার চলে আসি আরেকটি পণ্যের কথা বলছি। গ্রোমাস তো জৈব, আপনারা সকলেই জানেন। এবার যে পণ্যটির কথা বলবো সেটা হচ্ছে আমরা বিগত 2 বছর আগে প্রোডাক্টটিকে পশ্চিমবঙ্গের মাটিতে নিয়ে আসি। এখন তার ব্যাপ্তি পশ্চিমবঙ্গ ছড়িয়ে সমগ্র পূর্ব ভারত তথা ছত্তিশগড়ে পৌঁছে গেছে। এই যে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের কালিয়া। ভালো করে পোস্টারটা দেখতে পাবেন, প্রতিটি দোকানে আমাদের পোস্টারিং করা থাকবে। কালিয়াটা কি? কালিয়া হচ্ছে আপনারা জানেন, তবু একবার বলে দিই, কালিয়ার মধ্যে আছে 85% humic acid, 10% fulvic acid আর 5% পটাশ। এটা প্রচণ্ড উপকারী একটি উপাদান জমির জন্য। এটা জমিতে আপনারা ডাইরেক্ট ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করেছেন। এবং কালিয়ার রিপোর্ট যদি বলি, কালিয়ার রিপোর্ট হচ্ছিল, বলা যেতে পারে হচ্ছিল মানে পারফেক্ট 10, মানে 10-এ 10 নম্বর পাবার উপযোগী এই প্রোডাক্ট। এই কালিয়ার প্যাকেটটি আপনারা দেখতে পাচ্ছেন। কালিয়ার প্যাকেটটা ভালো করে দেখে নিন। কালিয়া এটা হচ্ছিল 85% হিউমিক, 10% ফলভিক এবং 5% পটাশ। এটা আপনারা ব্যবহার করেছেন এবং যেখানে যেখানে কালিয়া আমরা প্লেস করতে পেরেছি, আমরা ডিস্ট্রিবিউট করতে পেরেছি, সেখানকার কৃষকদের থেকে এবং সেখানকার দোকানদারদের কাছ থেকে একটা অদ্ভুত সাড়া পেয়েছি। সেই সাড়াটাকে মাথায় রেখে আরও বেশি সংখ্যক কৃষকের কাছে পৌঁছে যাবার জন্য কালিয়াতে কৃষি ভারতী কোম্পানি একটা স্পেশাল ড্রাইভ দিয়েছে। সেটাও কিন্তু কৃষি ভারতীর 25 বছর উদযাপন উপলক্ষে, যেভাবে আমরা 25 বছর আপনাদের সহযোগিতায় এগিয়ে গেছি, বিভিন্ন পণ্য দাঁড়িয়েছে, বায়োচ্যাম্প, মিরাকেল, সমস্ত পণ্য, কিন্তু এই কালিয়াও আমরা আশা করি আপনাদের হাত দিয়ে এই পশ্চিমবঙ্গ তথা সমগ্র পূর্ব ভারতের মাটিতে প্রতিষ্ঠিত হবে এই কৃষক কুলের কাছে। এই কালিয়ার ক্ষেত্রেও কিন্তু এই যে 500 গ্রামের প্যাকেট আমার হাতে দেখতে পাচ্ছেন, 500 গ্রামের প্যাকেট যদি আপনারা একটা কেনেন, এখানকার যারা কৃষক আছে তারা কিন্তু তাদের নিকটবর্তী সারের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন 500 গ্রাম প্যাকেটের সঙ্গে একটা স্ক্র্যাচ কার্ড। সেই স্ক্র্যাচ কার্ডটা যদি যখন ঘষবেন তখনই আপনি পেতে পারেন টিভি, আপনি পেতে পারেন এয়ার কুলার, আপনি পেতে পারেন ফ্রিজ, আপনি পেতে পারেন পাখা, আপনি পেতে পারেন ব্যাগ, নিদেন পক্ষে আপনি পেতে পারেন কৃষি ভারতীরই কোনো একটি উল্লেখযোগ্য পণ্য। তো আপনাদের কাছে অনুরোধ, যেভাবে আপনারা আমাদের দীর্ঘদিন সুদীর্ঘ 25 বছর ধরে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবং আমরাও চেষ্টা করি যে আপনাদেরকে কিভাবে আরও উন্নত মানের পণ্য দেওয়া যায়। এবং আরেকটা কথা, যেটা আমাদের কৃষি ভারতীর ক্যাচ লাইন, সেটা বলি, ভারতবর্ষের বুকে অনেক কোম্পানি আছে, বিভিন্ন বিদেশি কোম্পানি আছে, মাল্টিন্যাশনাল, ন্যাশনাল অনেক বড় বড় কোম্পানি আছে। সবার প্রতি সম্মান জানিয়েই বলছি, কৃষি ভারতী একমাত্র কোম্পানি ভারতবর্ষের বুকে যাদের ভারতবর্ষের একটি ফুটবল ক্লাব আছে, যারা কলকাতা লিগ খেলে, যারা ভারতবর্ষের I league second division খেলে, সেই টিমটার নাম ইউনাইটেড স্পোর্টস। এবং সেটা চলে প্রায় বলতে গেলে পুরোটাই কৃষি ভারতীর, শুধুমাত্র কৃষি ভারতীর সৌজন্যে। শুধুমাত্র আজকে সারা বাংলার বিভিন্ন গ্রামগঞ্জের প্রায় 500-এর ওপর ছেলে under 9, under 11, under 13, under 15, under 17, অর্থাৎ অনূর্ধ্ব 9 থেকে অনূর্ধ্ব 11, 11 থেকে অনূর্ধ্ব 13, অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব সিনিয়র টিমে আমাদের গ্রাম বাংলার ছেলেরা কিন্তু ফুটবল খেলছে এবং তারা সারা বছর আমাদের মেসে থাকে, মেসে থেকে পড়াশুনো করে, খেলাধুলো করে। তো সেটাই আপনাদের কাছে অনুরোধ, আমরা যাতে এই মহান কাজে করতে পারছি আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা যেন আমাদের সঙ্গে থাকে, আপনাদের আশীর্বাদ যেন আপনাদের সঙ্গে থাকে, আমরাও যেন বিভিন্ন এই Growmuss, কালিয়ার মতো, বায়োচ্যাম্পের মতো, স্মার্ট জিঙ্কের মতো প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে যেতে পারি এবং আপনারা চাষের ক্ষেত্রে উপকৃত হন এবং আপনাদের দ্বারা আমরাও যেন এইভাবে কাজ করতে করতে যেন আমরা আমাদের ফুটবল টিমের ব্যাপ্তি বাংলার যুব সমাজকেও ঠিক পথে চালনা করতে পারি, এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের সঙ্গে আমাদের যে মেলবন্ধন সেটা যেন সুদৃঢ় হয়, এই প্রার্থনা করি। ধন্যবাদ। কি বলছো?